হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবার একটা নিউ ব্লগ। আর আজকের ব্লগে থাকছে অবশ্যই দেখেই বুঝতে পারছো বেশ বড় সাইজের আর চওড়া সাইজের পাবদা মাছ। আর পাবদা মাছগুলো সত্যি কথা বলতে এতদিনের পরে বেশ অনেকটাই বড় আর অনেকটাই দেখতে হেলদি। তো যাই হোক, এদিকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি আর ভাজবো বলে। আর জানোই তো এই মাছ ভাজতে গেলে নাজেহাল, মানে তেল ছিটিয়ে ভরে যায়। একবার করে ভাজার সময় সত্যি কথা বলতে তেল পড়েইও যায়। তো আজকে কী করা যায় সেটাও দেখতে পাবে। তো চলো আজকে পাবদা মাছ দিয়ে কী বানাবো জানো? আজকে নিউ একটা রান্না, মানে সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ হবে। তার জন্য সর্ষে একটু ভিজিয়ে রেখেছি আর খুঁজিয়ে খুঁজে পেয়েছি একটু পোস্ত, সেটাও ভিজিয়ে রেখেছি। আর এই যেখানে যে পেঁয়াজটা কাটা দেখছো, এটা একটু ভেজে রাখবো আলু সিদ্ধ মাখানোর জন্য। আর করছি ডাল, ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি, এখনও ব্যাস ঘাঁটা হয়নি। আর এদিকে একটু অল্প ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু ভাত রয়েছে তাই অল্প করে একটু করে নিলাম। তো যাই হোক, আজকে বেশি কিছু রান্নার চাপ নেই, অল্প কিছু। আর এই যে দেখতে পাচ্ছ সব ভিজিয়ে নিয়েছি। আর ওদিকে আলুগুলো কেটে রেখে দিয়েছি, মানে খারাপ। তো যাই হোক, এখন বাটাবাটি চলবে। যেহেতু সর্ষে একটুখানি নিয়েছি এই কারণে সর্ষেটা রয়েছে আগে থেকে বাটা, আজকের অল্প করে নিলাম। তো যাই হোক, এই হচ্ছে আজকের রেসিপি। আর রেসিপিটা অবশ্যই দেখলেই বুঝতে পারবে। তবে কি বলো তো, যতটা পেরেছি ততটা করেছি, যতটা জানি ততটাই করেছি, কিন্তু ভুল হয়ে থাকে সেটাও বলে দিও, আর ভালো হলেও সেটাও বলো। তো যাই হোক, এদিকে তো ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাবলাম ভাতটা হয়ে গেলেই এক এক করে করব, কিন্তু দেখা যাক কতটা টাইম লাগে, টাইমের উপর ডিপেন্ড করে। তো যাই হোক, এদিকে মাছ তো নুন হলুদ মাখিয়ে রেডি, এবার শুধু কড়ার মধ্যে যাওয়ারই পালা। টমেটোটা কাটা হয়নি, ভুলে গেছি, তো আবার কাটতে হবে। ওদিকে পেঁয়াজটা কেটে ধুয়ে নিয়েছি তোমাদেরকে বললাম, আর ডালটা তো ঘাঁটা হয়নি, ভুলেই গেছি, তো ঘেঁটে নেবো। আর এদিকে ভাত তো ফুটছে, ভাবছি কি করা যায়, একটু ওয়েট করে যাই। আর এখানে কেন দাঁড়িয়ে আছি বলো তো, জলটা একটু বেশিই দিয়েছি, ভাতটা ফুটে গেলেই পড়ে যাবে, যার জন্য একটু ফুটে গেলে গ্যাসটা কমিয়ে দেবো, তার জন্য দাঁড়িয়ে রয়েছি আর তোমাদেরকে দেখাচ্ছি। তো আস্তে আস্তে বাটা শুরু করি, কেন ভাতটা বেশি ফোটে না। এদিকে দেখো ক্যামেরাটা এমন করে নিয়েই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে এইসব ভিডিও মানে এইসব বাটা বাটি কাটাকাটি বেশি অ্যাভয়েড করে যায়, মানে না দেওয়া পছন্দ করি, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করেই নিই। এদিকে পোস্তর সঙ্গে একটু কাঁচা লঙ্কা বেটে নিলাম, আর এবারে হাতও জ্বলছে, আর একটু পরে আরও না জ্বলে সাবান দিয়ে হাত ধুতে হবে। সামান্য একটু জল দিয়ে নিলাম, কেন একটু মোটা হয়ে গেছে, হচ্ছে না, তাই ভাবলাম একটু জল দিয়ে ভালো করে একটু বেটে বটে নিই। তো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আর এদিকে মুখটাও মশা একটু কাম কামড়িয়েছে, যার জন্য ওই হাতটা নিয়ে একটু জাস্ট ডলে নিলাম। আর এদিকে পোস্ত বাটা রেডি। আর এই যে সর্ষে, কালো সর্ষেই বাটছি। আর কালো সর্ষে সত্যি কথা বলতে একটা আলাদা গন্ধ আছে, জাস্ট ঝাঁঝ আছে, গন্ধ বলতে ঝাঁঝ আছে, ঝাঁঝ মানে সেটা নাকে গেলে না জাস্ট চোখ থেকে জল চলে আসে। তো এই আজকে রান্না হবে সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ, ডাল আর আলু সিদ্ধ। মানে আলুটা সিদ্ধ দিয়েই দিয়েছি, কারণ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখানোর জন্য আর হেভি লাগে কিন্তু, আর তার মধ্যে যদি টমেটো পড়ে। তো যাই হোক, টমেটোটা আজকে দিলাম না, টমেটো বাদিয়ে দিলাম। ঝকঝক করে এই পোস্ত তো বেটে নিয়েছি। এবার বাটবো কী বলো তো, বাটছি অলরেডি বেটেই চলেছি, মানে সর্ষে। তবে সর্ষেটা একটু ছেঁকেই দিই, মানে দেওয়ার সময় এই খোসাগুলো রয়েছে না, খোসাগুলো পেটে গেলে ফুটতে ফুটতে পারে আর পেটে ব্যথা হতে পারে, তাই জন্য চা ছেঁকনি দিয়ে বাটার পরে একটু ছেঁকেই সেই যেটা জলটা থাকে সেটাই দিই। আর আগেকার একটু সর্ষে বাটা ছিল তার সঙ্গে অ্যাড করে দিয়েছি। তো এবার একটু সর্ষেটা জল দিয়ে ছেঁকে নেবো। আর এদিকে দেখো ভাত হয়ে এসেছে, আর ভাতের সঙ্গেই আলুটা একেবারে সিদ্ধ দিয়েছি, আলাদাভাবে আর সিদ্ধ করলাম না। তো এই হচ্ছে আজকের মেনু। তোমাদের কেমন লাগলো রান্না করা ভিডিওটা পুরোপুরি দেখাতে পারলাম না, টাইম হয়ে।